কলকাতা যাব আর কলকাতার এই মজার মজার খাবারগুলাই যদি না খাইলাম তাহলে কি হইল বলেন তো? মানে জীবনে 16 আনাই বৃথা হয়ে যাবে, তাই না? কলকাতার রসগোল্লা থেকে শুরু করে আমপোড়া শরবত, সুইট কর্ন, আমলকি মাখানো, বিরিয়ানি, চা, ফুচকা, চিকেন মোমো, চিকেন কাবাব, আরও যে কত কি খেয়েছি সব কিছুই থাকছে আমার আজকের ভিডিওতে। আমার মনে হয় কলকাতার স্ট্রিট ফুডের সাথে অন্য কোনো জায়গার কোনো কিছুর তুলনা হবে, মানে তাদের এখানে যে কত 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 ভ্যারাইটিস ফুড পাওয়া যায়, আর প্রতিটা খাবারই এত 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 মজার, এত টেস্টি, মানে এটা যে আমি আপনাদেরকে কিভাবে বোঝাবো। যারা যারা আপনারা এই ফুডগুলো টেস্ট করেছেন আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও কিছু কিছু খাবারের টেস্ট একটু অন্যরকম লাগে, তার কারণ হচ্ছে আমরা যেহেতু একভাবে খেয়ে অভ্যস্ত, কিন্তু তারপরেও নতুন নতুন খাবার টেস্ট করতে এবং এক্সপিরিয়েন্স নিতে আমার কিন্তু খুবই ভালো লাগে। আমি এবার কলকাতা গিয়েছিলাম একটু কাজে, তো এই 3 দিনে আমি কত কি খেয়েছি সব কিছুই কিন্তু থাকছে আমার আজকের ভিডিওতে। আপনারা কিন্তু ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। প্রথমেই শুরু করলাম কলকাতার রসগোল্লা দিয়ে, আর এই রসগোল্লা যে কি মজা, মানে এইটার টেস্ট জাস্ট অন্য রকমের, যেই রকম সফট সেই রকম রসালো, আমার তো খুবই ভালো লেগেছে। তারপরে খেয়েছিলাম ঝটপট করে ভাত আর মুরগি, যেটা কিনা অসম্ভব মজা ছিল। কলকাতার সব হোটেলেই এরকম পান মশলা থাকে, ব্যাপারটা খুবই ভালো লাগে। আর আপনারা কে কে ফিশ পছন্দ করেন আমাকে কিন্তু জানাবেন। তারপরে এই যে যাত্রা শুরু, প্রথমেই গেলাম বনগাঁ স্টেশনে, যাব হচ্ছে শিয়ালদাতে। তো গিয়েই হচ্ছে এই আমলকি মাখানোটা খেয়েছি। এটা আমি যেবার যাই সেইবারই খাই, এত মজার এটা। আমলকি মাখিয়ে খাইলে যে এরকম মজার হয় এটা না খাইলে জানতেই পারতাম না। তারপরে যতই গরম লাগুক চা তো খেতেই হবে। এই যে দেখেন একটা চা নিয়ে নিলাম। তারপরে খেয়েছি আমপোড়া শরবত। এটা কিন্তু আমাদের দেশে একদমই অ্যাভেলেবেল না, তবে কলকাতাতে এই আমপোড়া শরবত অনেক পপুলার। এটাও টেস্ট করলাম, বেশ ভালোই লেগেছে। তারপরে ওখান থেকে সোজা চলে আসলাম হোটেলে। এর ভেতরে আরও অন্যান্য ভিডিওতে আপনারা দেখেছেন কি কি করেছি না করেছি। তারপরে হোটেল থেকে ফ্রেশ ট্রেশ হয়ে বের হয়ে পড়লাম। আর তখন অলরেডি সন্ধ্যা হয়েই গিয়েছে, আর এখনও পর্যন্ত যেহেতু ভাত খাইনি, সারাদিন একদম জার্নির উপরই থেকেছি। তো এখন আমরা সোজা চলে যাব হচ্ছে খালেকে। আর আমরা এবার যে হোটেলে ছিলাম হচ্ছে জেড কিউতে। অন্যান্য সববার গিয়ে থাকি হচ্ছে আরামবাগে, কিন্তু আরামবাগে এবার আগে থেকে বলে রাখিনি, আর ওই দিন হচ্ছে কোনো রুমও খালি ছিল না। তো জেড কিউ হোটেলটাও বেশ ভালো ছিল, তো ওইখানেই ছিলাম। আর এই যে দেখেন এখন হচ্ছে খাওয়া দাওয়া করতেছি। যেহেতু একদম সন্ধ্যায় গিয়েছি, না দুপুর না রাত, কোনো খাবারই ছিল না, শুধুমাত্র কালো ভুনা ছিল আর ডাল ছিল, ওইটা দিয়েই খেয়ে নিলাম চটপট করে। আর খালেক হোটেলের কিছু কিছু খাবার খুবই ভালো, আর কিছু কিছু খাবার একদমই পচা। যাই হোক, ওখান থেকে বের হয়ে সোজা এই ফিরনির দোকানটায় আসলাম। এখান থেকে ফিরনিও একটা খেয়েছিলাম আর নিয়ে নিলাম চা।
মেঘলা ওয়েদার, তার সাথে এরকম এক কাপ চা, আর কি কিছু লাগে বলেন তো। ওখান থেকে চা নিয়েই হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে এখন যাব হচ্ছে নিউ মার্কেটের দিকে। তো প্রথমেই চলে গিয়েছিলাম হচ্ছে শ্রীলেদারে। এখান থেকে একটু টুকিটাকি কাজ ছিল, ভাবলাম যে এই দিন যেহেতু রাত হয়ে গিয়েছে আমরা একটু দেখি শুনি, যেহেতু এবার কাজেই গিয়েছি, না কোনো শপিংয়ে গিয়েছি না ঘুরতে গিয়েছি, আর এই কাজে যেয়েই এর ভেতরে টুকিটাকি আপনাদের জন্য ভিডিও করেছি। শ্রীলেদার থেকে বের হয়ে নিউ মার্কেটে ঢুকতেই প্রথমেই দেখলাম একটা ফুচকার দোকান। তো ভাবলাম এখান থেকেই ফুচকাটা টেস্ট করা যাক, ফাঁকাও আছে। আর এই ফুচকা কিন্তু একসাথে অনেকগুলা খাওয়া যায়, একদম পাতলা হয়, ভেতরে অল্প একটু আলু আর একদম পানি ভরপুর, মানে টক পানি যেটা আর কি। ওখান থেকে খেয়ে সোজা চলে আসলাম আবার এদিকে। তারপরে খেয়েছিলাম ডালের বড়া, আর অনেক বছর পরে ফলসা ফল পেয়েছি, এইটাও খেয়েছি। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কে এই ফলসা ফলটা টেস্ট করেছেন। আমাদের বাংলাদেশে এখন পাওয়াই যায় না। এর ভেতরে তো আরও অনেক ঘোরাঘুরি করেছি, অনেক কিছু কেনাকাটাও করেছি। যাই হোক, এখন খাবো হচ্ছে সুইট কর্ন। এরকম সবসময় কর্ন বয়েল হইতেই থাকে, আর যে অর্ডার করে তাকে এরকম বানিয়ে দেয়। এটা যে কি মজার, কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে এত দেয়, মানে খেয়ে শেষ করা যায় না। তারপরে আবার খেয়েছিলাম ডালের বড়া, আর এই ডালের বড়াগুলো খাইতে যে এত বেশি মজার লাগে, একদম মচমচ করে, আর তার সাথে দেয় একটা সস, খাইতে অসম্ভব মজা লাগে। তারপর খেয়েছি কুলফি। এই কুলফি আইসক্রিমটা খুবই মজার, আর ওপরে এই যে এটাকে বলে হচ্ছে ওনারা ফালুদা, এটা দিয়েও খাইতে বেশ মজার লাগে। তবে আমার কাছে মনে হয় শুধু কুলফিটার টেস্টই অসম্ভব মজার। যাই হোক, এবার আসি আসল কথায়। কলকাতায় যাব আর কলকাতার মোমো খাবো না, এটা কি হয় বলেন তো? একদমই হয় না। এই যে দেখেন, একদম গরম গরম ধোয়া ওঠা মোমো, তার সাথে চিকেন স্যুপ আর সস, মানে একদম একটা পারফেক্ট কম্বিনেশন। আমার কাছে তো মোমো খুবই ভালো লাগে, আর এদের এই উপরের লেয়ারটা এত বেশি সফট হয়, আর ভেতরে থাকে হচ্ছে চিকেন ভরপুর, আর তার সাথে স্যুপ দিয়ে খাইতে যে কি মজার লাগে। আমি তো আগেই বললাম, কলকাতার এই স্ট্রিট ফুডের সাথে মানে কোনো তুলনা হয় না। আর এই যে দেখেন রাতের নিউ মার্কেট, তখন কিন্তু অনেক বাজে, অলমোস্ট ফাঁকা হয়ে গিয়েছে। যখন ঢুকেছিলাম অনেক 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 লোক ছিল, আর তখন এই যে আমি টুকটাক করে ভিডিও করছি। তারপরে আমরা রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আবার বের হয়েছি, একটু খাওয়া দাওয়া করবো, একটু ঘোরাঘুরি করবো। আর এই যে শাম্মী আপু হচ্ছে কলিজা খাচ্ছিল, কখনো খায় না, আমি বললাম যে টেস্ট করে দেখো কেমন লাগে। আর এদিকে দেখেন চটপট করে খাওয়া দাওয়া করে নিলাম, একদম ভাত, ডাল আর কলিজা। যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া করে বের হয়ে পড়লাম। এখন হচ্ছে একটু রোডঘাট দিয়ে হাঁটাহাঁটি করব। যেহেতু আমার এই ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ খাওয়া দাওয়া নিয়ে, আমি বেশি আপনাদেরকে খাবারই দেখাবো। এই জুসটা খেয়েছিলাম, এটা যে কি ভালো ছিল বলার মতো না। পরের দিন সকালবেলা খেয়েছি সব থেকে মজার খাবার, মানে এবার কলকাতা গিয়ে আমার সব থেকে বেশি ভালো লেগেছে এই পুরি আর হালুয়া। মানে এইটা যে কি মজার, কি মজার, কি মজার, যারা যারা খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আমরা যেহেতু মার্কিউব স্ট্রিটে ছিলাম, এইদিকে হচ্ছে এই পুরি হালুয়াটা অনেক পপুলার, সকালবেলার দিকে পাওয়া যায়, একটু বেলা হইলে কিন্তু আর পাওয়া যায় না। তারপরে খেয়েছি পোড়ানো পাউরুটি আর সর দিয়ে চিনি দিয়ে, এইটাও কিন্তু আমার অনেক পছন্দ।
যাই হোক, দুধের জিনিস আমার এমনি ভালো লাগে, আপনারা কে কে পছন্দ করেন জানাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে প্রথমে একটু পোড়ায় নিল, তারপরে দুধের সর দিয়ে দিল, তার উপরে চিনি দিয়ে দিল, আর এই যে আমার হাতেও দিয়ে দিল, আপনারা তো দেখতেই পারছেন। এটা খাইতে কিন্তু খুবই মজার। আমি না মাঝে মাঝে বাসাতেও এরকম করে বানিয়ে খাই, আমার কাছে তো খুবই ভালো লাগে। তারপরেও এক একজন টেস্ট এক এক রকম, কেউ পছন্দ করে কেউ অপছন্দ করে, এটা হচ্ছে যার যার ব্যাপার। তারপরে খেয়েছিলাম হচ্ছে নিহারি আর রুটি। অনেক তো খাওয়া দাওয়া হইলো, এখন হচ্ছে যাব আমাদের কাজের দিকে। এই যে দেখেন আমরা হলুদ ট্যাক্সি নিয়ে নিলাম, আর এই কলকাতার হলুদ ট্যাক্সি কিন্তু অনেক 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 পপুলার, আমার তো খুবই ভালো লাগে। অনেক ছবিও তুলেছি, অনেক ভিডিও করেছি, আপনারা দেখেছেনও। তারপরে কাজটা শেষ করে এইটা দেখেন কি একটা জিনিস যেন বানাইতেছিল, কি একটা চোখা বলতেছিল নাম, তো ভাবলাম এটা একটু টেস্ট করা যাক। এখানে বানানোর প্রসেসিংটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে মাঝখান থেকে কেটে তার ভিতরে সস দিয়ে দিল, আর এই যে আলু দিয়ে দিচ্ছে, তারপরে এটার সাথে একটা কাঁচামরিচ দিবে। এটা হচ্ছে সম্পূর্ণ নিরামিষ একটা খাবার, এটার নাম হচ্ছে আলু চোখা বা এরকম কিছু একটা ছিল। খাইতে আহামরি অনেক মজা না, মানে আমার কাছে ভালো লাগেনি, কিন্তু এখানকার মানুষজন অনেক মজা করে খাচ্ছিল, ওইটা দেখেই আমি টেস্ট করেছিলাম। ভেতরে একটা কিছু ছিল যেটা কিনা অনেক বেশি টক, জিজ্ঞাসা করার পরে বলল যে ছাতু। তো যাই হোক, এক এক দিকের খাবার এক এক রকম। আমি তারপরেও এটা টেস্ট করেছি যে দেখা যাক কি আছে এটার ভেতরে। মোটামুটি যে অনেক ভালো অনেক মজা না, কিন্তু ওনারা অনেক মজা করে খাচ্ছিল, এটা দেখেই আমি টেস্ট করেছিলাম। এর ভেতরে কিন্তু আমরা অনেক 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 কাজ করেছি। এখানে আমার চেহারা দেখেই বুঝতে পারছেন, মানে পুরো এক্সস্টেড অবস্থা। তারপরে এখান থেকে বাদাম আর ছোলা খেয়েছি, আর এর ভেতরে কিন্তু বৃষ্টিও হচ্ছিল। এখানে বানানোর প্রসেসটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছোলা, বাদাম, ঝাল, পেঁয়াজ, লেবু আর কাঁচামরিচ দিয়ে একটা চাটনি, সব কিছু দিয়ে একসাথে মাখিয়ে দিবে। লবণ ঝাল আপনাকে দিয়ে আবার টেস্ট করাবে যে ঠিক আছে কিনা। এই ব্যাপারটা খুবই ভালো লাগে। আর এই জিনিসটা খাইতেও কিন্তু অসম্ভব মজার। আর এর ভেতরে যে আমি কত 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 কাপ চা খেয়েছি। এদিকে গুড়ি গুড়ি বৃষ্টি হয়ে যাচ্ছে, আর এদিকে তো কাজ করতেই হবে, মানে মাথায় বৃষ্টি এদিকে কাজ, তার উপর ক্লান্তি আনলেও চলবে না। তো চাই হচ্ছে একমাত্র ভরসা আমার। অনেক অনেক অনেকগুলো চা খেয়েছি। তারপরে আমরা একটু আরেক দিকে যাচ্ছিলাম, আর এইদিকে দেখেন এই দোকানটা থেকে আমি গতবার গিয়েও খেয়েছিলাম। এটাকে ওনারা হচ্ছে লস্যি বলে, আমরা বলি লাচ্ছি। যাই হোক, এক এক দিকের ভাষা তো এক এক রকম। এইটা যে কি মজার কি মজার কি মজার, এত বেশি ঘন, মানে টক দইয়ের ভেতর একদমই পানি দেয় না, একদম পুরা টক দইটাকে ফেটিয়ে এরকম করে দেয় চিনি মিষ্টি দিয়ে, এত বেশি মজার লাগে এটা বলার মতো না। তারপরে খেয়েছি কড়াইশুটির কচুরি। মানে কলকাতা যাব আর কড়াইশুটির কচুরি খাবো না, এটা কি হয় বলেন তো? গরম গরম ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি, এই যে দেখেন আমি ভেতরটা দেখিয়ে দিচ্ছিলাম আপনাদেরকে, আর তার সাথে আলুর তরকারি, মানে পারফেক্ট কম্বিনেশন। এটা কিন্তু অনেক মজার ছিল। এটার নাম মেবি সাম্বার বা কিছু, এটা খেয়েছিলাম। অ্যাভোকাডো নিয়েছি একটা। তারপরে আর কি, তারপরে আবার চা, চা তো খাইতেই হবে। এখান থেকে কাজটা শেষ করে তারপরে বের হয়ে পড়লাম। আমরা এখন চলে আসবো হোটেলের দিকে। তারপরে এই যে রেডি টেডি হয়ে আবার বের হইলাম, কারণ এটাই হচ্ছে লাস্ট রাত, মানে আমরা যেহেতু একদমই ছিলাম না, দুইটা রাত মাত্র। প্রথম দিন তো যাইতে যাইতেই চলে গিয়েছে, পরের দিন কাজ করছি, তারপর দিন আবার ব্যাক করছি। এই যে দেখেন খাওয়া দাওয়া করলাম, আর তখন শুরু হলো আবার বৃষ্টি। এইরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে বৃষ্টি, তার সাথে যদি থাকে এরকম এক কাপ গরম গরম চা, আর কিছু লাগে? ব্যাপারটা পুরো জমে ক্ষীর, তাই না? আসলে যারা কিনা চা প্রেমিক আছে তারাই বুঝতে পারবে। তারপরে আর কি, তারপরে বৃষ্টিতে একটু বসেছিলাম ওখানে অনেকক্ষণ, তারপরে ভাবলাম আর টাইম নষ্ট না করি, তারপরে বের হয়ে পড়লাম যে হোটেলের দিকে যাই। বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে আসলাম হোটেলে, আর এর ভেতরে আবার চিকেন কাবাব কিনে নিয়েছিলাম, এটাও বেশ ভালো ছিল। তারপরে আমরা বেশ রাতে বের হয়েছিলাম, একটু কাজ ছিল, নিউ মার্কেটের দিকে যাব, শ্রীলেদারে, বড় শ্রীলেদারে গেলাম। তারপরে এর ভেতরে ভিমার্টেও গিয়েছিলাম, কিছু কেনাকাটা করলাম। আর তখন খেয়েছিলাম এই কুলফিটা, এটাও কিন্তু অনেক মজার। আর এই বছরের প্রথম আমও খেয়েছি আমি কলকাতায় গিয়ে, এটা যে কি মিষ্টি ছিল, আম কিনে হোটেলে এসে খেয়েছিলাম। আর তারপরে খেয়েছিলাম নবাবের বিরিয়ানি। কলকাতার এই বিরিয়ানি আমাদের বাংলাদেশি বিরিয়ানি বলেন, কাচ্চি বলেন, কোনো কিছুর সাথেই কিন্তু যায় না। একদম আলুটা নরম, মাংসটা সফট, মানে এইটার টেস্ট অন্য রকমের। আমার কাছে তো ভালো লাগে, অনেকে বলে তাদের কাছে ভালো লাগে না। আমি আসলে যে যে জায়গা থেকে খেয়েছি, গতবার খেয়েছিলাম আমিনিয়া বা আমানিয়া, আর এবার খাইলাম হচ্ছে নবাবের থেকে। আমার কাছে দুইটার টেস্টই অসম্ভব মজা লেগেছে। আপনাদের কাছে বিরিয়ানি কেমন লাগে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন, কলকাতার বিরিয়ানি। তারপরে খেয়েছিলাম মিষ্টি, এখান থেকে দুই তিনটা মিষ্টি খেয়েছিলাম, বাট আমি না ওইটা ভিডিও করতে একদমই ভুলে গিয়েছি, শুধু একটা ভিডিওই আছে। তো আর কি, পরের দিন সকালবেলা, আর এই দিনই হচ্ছে আমরা চলে আসবো। এদিন একটু সকাল সকালে উঠছি, যে উঠে একটু এদিকে ওদিক হাঁটাহাঁটি করি, ঘোরাঘুরি করি, যেহেতু চলেই আসবো। 12টা 45-এ বাস ছিল। আর এই যে পরের দিন আবার এই পুরি আর হালুয়াটা খেয়েছি। এই হালুয়ার টেস্ট মানে এত মজার, এত মজার, কেমনে যে বানায় আল্লাহ জানে, এটা একদম অন্য রকমের। আমার কাছে তো খুবই ভালো লাগে। তারপরে কটন গ্যালারিতে আমাদের একটু কাজ ছিল, ওখান থেকে একটা জিনিস কেনা হয়েছিল, তো এটা চেঞ্জ করব। কিন্তু 10টা 11টা না বাজলে কলকাতার কোনো কিছুই খোলে না, মানে কোনো দোকানপাট। তো আর কি একটু ঢং করতেছিলাম, রং করতেছিলাম, এই আর কি। তারপরে আবার ফলসা খেয়েছিলাম। তারপরে ফাইনালি কটন গ্যালারি খুললো, এখানের কাজটা শেষ করলাম। এখান থেকে যে টুকটুক করে আমি একটু ভিডিও করেছিলাম। যাই হোক, আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি। তারপরে আর কি বাসে উঠবো, তার আগে চা খেয়েছিলাম, আর এই যে মিক্সড ফ্রুটটাও খেয়েছিলাম। এই ফলটা অনেকবারই খেয়েছিলাম, কিন্তু সববার আসলে ভিডিও করা হয়নি। আরও অনেক কিছুই খেয়েছিলাম, যেহেতু হাতে অনেক জিনিস ছিল, আর দুইজন গিয়েছিলাম, আমি আর শাম্মী আপু, দুইজনই মেয়ে, সাথে আর কেউ নেই, তো ওইভাবে আসলে সব কিছুর প্রপার ভিডিও করা হয়নি। আপনাদের কাছে আমি সরি যে আপনাদেরকে সব কিছু দেখাইতে পারলাম না, যতটুকু আমি পেরেছি চেষ্টা করেছি। কেমন লেগেছে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, take care everyone, tata.